This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনারা কখনো ভেবে দেখেছেন আপনাদের বাড়িতে বারবার অশান্তি কেন আসে? কখনো আর্থিক সমস্যা, কখনো পরিবারের সাথে যুক্ত কোনো ঝগড়াঝাটির সমস্যা এবং কখনো রোগ ব্যাধির সমস্যা। আপনারা প্রার্থনা করেন, বাইবেলের বচন পড়েন, তবুও কেন সমস্যা দূর হয় না? কখনো মনে আপনার প্রশ্ন এসেছে এই সমস্ত সমস্যার কারণগুলো কি কি? বাইবেল আমাদের শেখায় আমাদের জীবনে আসা সমস্ত সমস্যার মূল কারণ আমরাই। আমরা যে ভুলগুলো করি তার পরিণামস্বরূপ আমাদের জীবনে সমস্যা নেমে আসে। আমরা অজান্তেই এমন এমন কিছু কিছু কাজ করে ফেলি যেগুলো পরমেশ্বরের বিরুদ্ধে করা কাজ, এবং এই ভুলগুলি যখন আমরা বারবার করি তখন আমাদের জীবনে শান্তি এবং সমৃদ্ধির অভাব ঘটে। বাইবেল আমাদেরকে স্পষ্টরূপে বলে আমাদের জীবনের কিছু ভুল আমাদের জীবনের সমস্যা এবং সংঘর্ষের কারণ হয়ে দাঁড়ায়। এই ভুলগুলি আমাদেরকে পরমেশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায়, যার কারণবশত আমাদের জীবনে টেনশন, আমাদের জীবনে সমস্যা এবং আমাদের জীবনে অভাব নেমে আসে। আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে সেই ৫টি ভুলের কথা বলবো, যে ভুলগুলি আমাদের জীবনে সমস্যা নিয়ে আসে। আমাদের জীবন থেকে যদি এই ভুলগুলো আমরা সরিয়ে দিই, তাহলে আমাদের জীবনে এবং আমাদের ঘরে ঘটা সমস্ত সমস্যাগুলি দূর হয়ে যাবে। এই ৫টি মুখ্য ভুল আমাদের জীবন এবং আমাদের ঘরের পরিবেশকে সম্পূর্ণরূপে দুর্বল করে দেয়। আমাদের জীবন থেকে এই ৫টি ভুলকে সরিয়ে দিতে পারলেই আমাদের জীবনে শান্তি নেমে আসবে। এই ৫টি ভুল এতই সাধারণ হয় যে আপনারা এই ভুলগুলিকে অনুভবই করতে পারেন না, কিন্তু এগুলির প্রভাব আপনার জীবনে এবং আপনার পরিবারে থাকা প্রত্যেকটি সদস্যের উপরে পড়ে। আমার প্রিয় বন্ধু, চলুন জানা যাক এই ৫টি ভুল কি কি এবং এদেরকে কিভাবে আমাদের জীবন থেকে সরিয়ে দেওয়া যাবে। আমি সৌরভ, আপনারা আছেন atoz007learner sp চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার প্রিয় বন্ধু, আমাদের জীবনের প্রথম ভুল যেটা আমাদের জীবন থেকে সরিয়ে দেওয়া উচিত সেটা হলো হিংসা। পরমেশ্বর প্রেমের প্রতিমূর্তি, আর প্রেম যেখানে থাকে সেখানে শান্তি এবং তৃপ্তি এবং সুখ ও স্বাচ্ছন্দ্য বজায় থাকে। হিংসা আমাদের জীবনকে সম্পূর্ণরূপে নষ্ট করে দেয়। হিংসা আমাদের হৃদয়কে শক্ত কঠিন পাথরে পরিণত করে দেয় এবং আমাদের আত্মার মধ্যে অশান্তিতে পরিপূর্ণ করে দেয়। যখন আমরা অন্যের ভালো দেখে হিংসা করি, তখন আমরা আমাদের জীবন থেকে পরমেশ্বরের শান্তিকে হারিয়ে ফেলি। জীবনে শান্তি পেতে হলে আমাদের জীবন থেকে হিংসাকে দূরে সরিয়ে দিতে হবে। হিংসা শুধুমাত্র আমাদের মনের শান্তি কেড়ে নেয় না, আমাদের ঘরের পরিবেশের মধ্যে কলহ এবং বিবাদের পরিস্থিতি সৃষ্টি করে। বাইবেল যাকোব 3 অধ্যায় 16 পদ আমাদের শেখায়, কেননা যেখানে ঈর্ষা ও প্রতিযোগিতা, সেখানেই অস্থিরতা ও সমুদয় দুষ্কর্ম থাকে। আমার প্রিয় বন্ধু, ঈর্ষা এবং হিংসা যার মনের মধ্যে থাকে, সে অন্যের খুশি সহ্য করতে পারে না। যখন অন্যের খুশি সে সহ্য করতে পারে না, তখন ঈশ্বর তার মন থেকেও খুশি ও শান্তি ছিনিয়ে নেন এবং তার ঘরের মধ্যে এবং তার মনের মধ্যে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। আমার প্রিয় বন্ধু, যদি আপনি আপনার মনের মধ্যে এবং আপনার ঘরের মধ্যে শান্তি চান, তবে প্রথমে আপনার মন থেকে আপনাকে হিংসাকে ত্যাগ করতে হবে। যখন আপনি মন থেকে হিংসাকে ত্যাগ করবেন, তখন আপনার মন থেকে প্রতিযোগিতা এবং বিদ্বেষ সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, যার ফলস্বরূপ আপনার মনের মধ্যে শান্তি বিরাজ করবে। আমার প্রিয় বন্ধু, আপনারা যদি হিংসা ত্যাগ করেন, দেখবেন পরমেশ্বরের আশীর্বাদ আপনাদের জীবনে, আপনাদের ঘরে অফুরন্ত পরিমাণে আপনার উপর বর্তাচ্ছে। চলুন এবার জানা যাক দ্বিতীয় ভুলটির বিষয়ে। দ্বিতীয় ভুলটি হলো লোভ এবং ভৌতিক সম্পত্তির মোহ। আমার প্রিয় বন্ধু, এই বিষয়ে বাইবেল আমাদের শেখায় লূক 12 অধ্যায় 15 পদ, পরে তিনি তাহাদিগকে বলিলেন, সাবধান, সর্বপ্রকার লোভ হইতে আপনাদিগকে রক্ষা করিও, কেননা উপচিয়া পড়িলেও মনুষ্যের সম্পত্তিতে তাহার জীবন হয় না। যখন আমরা লোভের বশবর্তী হয়ে ভৌতিক সম্পত্তির পিছনে ছুটে বেড়াই, তখন আমরা আমাদের আত্মিক শান্তি হারিয়ে ফেলি। লোভ এবং ভৌতিক সম্পত্তির উপর মোহ আপনার জীবনে এবং আপনার পরিবারের মধ্যে অশান্তির সৃষ্টি করে। আমরা অনেক সময় লোভ এবং মোহের বশে পড়ে আমরা পরিবারের প্রত্যেকটি মানুষের কাছ থেকে দূরে সরে যাই। এর ফলে আমরা একে অন্যের প্রতি ভালোবাসা ও প্রেমপূর্বক ব্যবহার না করে একে অন্যকে ধনসম্পদের মাপকাঠিতে ওজন করতে থাকি এবং সম্পর্কের যে গভীরতা তা ধীরে ধীরে নষ্ট হয়। সম্পর্কের মধ্যে প্রেম থাকে না, তখন সম্পর্কের মধ্যে মাপকাঠি চলে আসে। ধন সম্পদের মোহ এবং আকর্ষণের কারণে প্রত্যেকটি সম্পর্কের আত্মিক বিচ্ছেদ ঘটে। বাইবেলে এটাও বলা হয়েছে, ধনসম্পদের প্রেম প্রত্যেকটা খারাপের মূল। যখন আমরা পরমেশ্বরের উপর নির্ভরশীল হওয়ার পরিবর্তে ধনসম্পদের উপর নির্ভরশীল হয়ে যাই, তখন আমরা পরমেশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাই। লোভ এবং ভৌতিকবাদ আপনার জীবনের আসল উদ্দেশ্য থেকে আপনাকে সরিয়ে দেবে এবং আপনাকে অধার্মিক বানিয়ে দেবে। আমার প্রিয় বন্ধু, পরমেশ্বর চান আমরা যাতে ভৌতিক জিনিসের উপর অতি গুরুত্ব না দিয়ে আমরা যাতে আত্মিক জীবনের উপর গুরুত্ব দিই। যখন আমরা আমাদের জীবনে সন্তুষ্টি এবং আত্মিক বিকাশে গুরুত্ব দেব, তখন আমাদের ঘরের মধ্যেও শান্তি এবং সমৃদ্ধির পরিবেশ তৈরি হবে। আমার প্রিয় বন্ধু, চলুন জানা যাক তৃতীয় ভুলটির বিষয়ে। তৃতীয় ভুলটি হলো অহংকার। আমার প্রিয় বন্ধু, এই বিষয়ে বাইবেল হিতোপদেশ 16 অধ্যায়ে 18 পদ আমাদের শেখায়, বিনাশের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব। আমার প্রিয় বন্ধু, এই বচনটি আমাদের শেখায় পতনের পূর্বে অহংকার আসে এবং বিনাশের পূর্বে গর্ব আসে। আমার প্রিয় বন্ধু, অহংকার আপনার কাছের মানুষ থেকে আপনাকে দূরে নিয়ে যায়। অহংকার আমাদের প্রত্যেকটা সম্পর্কের মধ্যে ভাঙন ধরিয়ে দেয়। অহংকারের সবথেকে খারাপ পরিণতি হলো অহংকার আমাদেরকে পরমেশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায়। যখন আমরা অহংকারের বশে এসে অন্যের থেকে নিজেকে শ্রেষ্ঠ মনে করি, তখন আমরা পরমেশ্বরের দয়া এবং কৃপা থেকেও বঞ্চিত হয়ে যাই। অহংকার আপনার বাড়ির শান্তি এবং সহভ্রাতৃত্বের বন্ধনকে নষ্ট করে দেয়। ঘরের প্রত্যেকটা সদস্য অহংকারের বশে এসে একে অপরের থেকে দূরে সরে যায়, তখন ঘরের মধ্যে কলহ এবং অশান্তির পরিবেশ তৈরি হয়ে যায়। এর বিপরীত যখন আমরা নম্রতা এবং ভদ্রতার সাথে আমাদের জীবন অতিবাহিত করি, তখন পরমেশ্বরের আশীর্বাদ আমাদের ঘরের উপর বজায় থাকে। চলুন এবার জানা যাক চতুর্থ ভুলটির বিষয়ে। চতুর্থ ভুলটি হলো অন্যকে ক্ষমা না করা এবং নিজে ক্ষমা না চাওয়া। আমার প্রিয় বন্ধু, বাইবেলের মূল সিদ্ধান্ত হলো ক্ষমা চাওয়া এবং ক্ষমা করা। প্রিয় বন্ধু, বাইবেলের নতুন নিয়মের মধ্যে প্রভু যিশু যে উদাহরণ তৈরি করেছেন সেটা ক্ষমা করার উদাহরণ তৈরি করেছেন। যখন তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো, ক্রুশে তাকে মৃত্যু দেয়া হচ্ছে, তখনও তার শত্রুদের জন্য সে ক্ষমা চেয়েছিল পিতার কাছে এবং তাদের ভালোর জন্য তিনি পিতার কাছে প্রার্থনা করেছিলেন। সেই মুহূর্তে প্রভু যিশু বলেছিলেন, হে পিতা পরমেশ্বর, এরা কি করছে জানে না, এদের তুমি ক্ষমা করো। আমার প্রিয় বন্ধু, যখন আমরা কারো প্রতি বিদ্বেষ মনোভাব রাখি এবং তাকে ক্ষমা না করি, তখন আমাদের হৃদয় ধীরে ধীরে কঠোর হতে শুরু করে। আমার প্রিয় বন্ধু, খুব মনোযোগ সহকারে শুনবেন। এই কঠোরতাই আপনার হৃদয় থেকে নেতিবাচক এনার্জি তৈরি করে, যা আপনার গোটা ঘরের পরিবেশটিকে ধীরে ধীরে নষ্ট করে, আপনার ঘরের শান্তি নষ্ট করে এবং আপনার ঘরে নেগেটিভিটিতে ভরে যায়। এই নেগেটিভিটি আপনার জীবন, আপনার সম্পর্ক, আপনার সম্পত্তি, আপনার ধনসম্পদ সমস্ত কিছুকে একটু একটু করে নষ্ট করে দেয়। এর বিপরীত যখন আমরা ক্ষমা চাই এবং ক্ষমা করে দিই, তখন আমাদের হৃদয় হালকা হয়ে যায়। এর ফলে আমাদের ঘরের মধ্যে প্রেম এবং শান্তির পরিবেশ তৈরি হয়। পরমেশ্বর আমাদেরকে বারবার এই শিক্ষা দিয়েছেন, আমাদেরকে অপরকে ক্ষমা করতে শিখতে হবে। আমার প্রিয় বন্ধু, বাইবেল মথি 6 অধ্যায় 14 ও 15 পদ এই বিষয়ে আমাদের শেখায়, কারণ তোমরা যদি লোকের অপরাধ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদিগকেও ক্ষমা করিবেন। কিন্তু তোমরা যদি লোকদিগকে ক্ষমা না করো, তবে তোমাদের পিতা তোমাদেরও অপরাধ ক্ষমা করিবেন না। আমার প্রিয় বন্ধু, ক্ষমা করা এবং ক্ষমা চাওয়ার মাধ্যমে আপনার ঘরের মধ্যে শান্তির পরিবেশ তৈরি হয়। আপনি যদি চান আপনার বাড়ি থেকে সমস্ত সমস্যা দূর হোক, তবে ক্ষমা করা এবং ক্ষমা চাওয়া শিখুন। এতে আপনার সম্পর্ক মজবুত হবে এবং পরমেশ্বরের আশীর্বাদ আপনার ঘরে স্থাপিত হবে। চলুন এবার জানা যাক পঞ্চম এবং অন্তিম ভুলটির বিষয়ে।
পঞ্চম এবং অন্তিম ভুলটি হল অলসতা। আপনার জীবনের সমস্যা এবং অশান্তির মূল কারণ আপনার জীবনের অলসতা। আপনার আলস্যতা আপনার মধ্যে এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষের মধ্যে সমস্যার সৃষ্টি করতে পারে। আলস্য শুধুমাত্র আপনাকে আপনার কর্তব্য থেকে সরিয়ে রাখে এমনটা নয়, আপনার ঘরের সমৃদ্ধি থেকেও আপনাকে দূরে রাখে। আমার প্রিয় বন্ধু, এই বিষয়ে বাইবেল হিতোপদেশ 10 অধ্যায় 4 পদ আমাদের শেখায় যে শিথিল হস্তে কর্ম করে সে দরিদ্র হয়, কিন্তু পরিশ্রমদের হস্ত ধনবান করে। আমার প্রিয় বন্ধু, আলস্য কথার অর্থ হলো আপনি সময় মতো আপনার জীবনের কার্যগুলো করছেন না, যার কারণবশত আপনার পরিবারের মধ্যে অশান্তি এবং বিভিন্ন রকম সমস্যার সূত্রপাত হয়। পরমেশ্বর আমাদের সর্বদা শিক্ষা দেন আমরা যাতে কঠিন পরিশ্রম করি এবং আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তের আমরা যেন উপযুক্ত সম্মান দিই। যদি আমরা আমাদের জীবনে পরিশ্রম এবং আমাদের অনুশাসনকে স্থান দিই, তখন আমাদের ঘরের মধ্যে সফলতা, শান্তি এবং ধনের অফুরন্ত ভাণ্ডার তৈরি হবে। আর প্রিয় বন্ধু, এই 5টি মুখ্য গুরুত্বপূর্ণ ভুল যেগুলো আমাদেরকে আমাদের জীবন থেকে সরিয়ে দিতে হবে। যখন আমরা আমাদের জীবনে এই ভুল করাগুলি ছেড়ে দেব, তখন আমাদের জীবনে শুধুমাত্র শান্তি এবং সমৃদ্ধি আসবে না, বরং পরমেশ্বরের আশীর্বাদের পাত্রও আমরা তৈরি হব। বাইবেল আমাদের শেখায় প্রেম, নম্রতা এবং শান্তির সাথে আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে। যখন বাইবেলের এই সিদ্ধান্ত অনুসারে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করব, তখন পরমেশ্বর আমাদের জীবনের প্রত্যেকটি সমস্যা থেকে আমাদেরকে বাইরে বের করে আনবেন। আমার প্রিয় বন্ধু, ঈশ্বর যতটুকু আমায় দিলেন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি এই ভিডিও থেকে আপনার এতটুকু লাভ হয়ে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিওর কমেন্টে আপনার সমস্যা এবং নাম অবশ্যই লিখবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকার সুযোগ করে দিন। আমিন।